আসসালামু আলাইকুম। আমি একজন প্রবাসী, আমি থাকি প্রবাসে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আজকে বন্ধু বান্ধব নিয়ে এক দুই লাইন আপনাদের সাথে কথা বলবো মনে করে আজকে আসলাম। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি সেই দূরে প্রবাসীতে সোল্ডিংয়ের কাজ করি, এখানে কাজে আছি। মিস্ত্রি দুজন কাজ করছে। আমি সবার সাথে একটু কথা বার্তা বলে আসি বলে আজকে এই ভিডিওটার জরিয়ায় আপনাদের সবার সাথে একটা দুটা কথা বলবো। সবাই আমার এই কথাটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন আমাকে। এবং আমি এখন আছি বর্তমানে চান্দেল জাফু বাজার, এখানে আছি আমি। এবং আপনারা দেখতে পাবেন আমার সাইডের ভিউগুলা কত সুন্দর দেখতে। যাই হোক, আপনারা দোয়া এবং আল্লাহ রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। যেহেতু আজকে আমি এই রাস্তায় হাঁটছি আর আপনাদের সাথে কথাবার্তা করছি, আমার কিন্তু অনেক ভালো লাগছে আজকে আপনাদের সাথে আসছে। খুব ভালো মনে হয়, খুব ভালো লাগে। শুভ সকালের শুভেচ্ছা রইল। আপনারা সবাই নাস্তা কি করে নিয়েছেন একটু কমেন্ট বক্সে সবাই বলে দেবেন। আর আমার চতুর্দিকে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ আর ভিউ, দেখতে কত ভালো লাগে। আপনাদের কেমন লাগলো আমার এই চতুর্দিকের ভিউটা আপনারা একটু কমেন্ট বক্সে প্লিজ বলে যাবেন। আর আজকে আমি বন্ধু বান্ধব নিয়ে এক দু লাইন বলবো, সবাই কেমন লাগে একটু আমাকে বলে দেবেন। এই কথাটা কিন্তু আপনারা সবাই মন দিয়ে শুনবেন। মেয়েদেরকে কিছু বললেও কাঁদে, আর কিছু না বললেও সেরা কাঁদে। এই বিষয়টা ঠিক আমি বুঝতে পারলাম না। সে বিবাহিত হোক এবং না বিবাহিত হোক, কিন্তু কিছু বললেও সে কাঁদে, আর কিছু না বললেও সে কাঁদে।
এর জন্য বলছি আমি, ছেলেরাও কিন্তু কাঁদে, ছেলে তারারও বুক আছে, তারাও কাঁদে, কিন্তু ছেলেরা ঠিক তখন কাঁদব যখন ছেলেদের বুক ফেটে রক্ত বন্যা হয়ে যাব, তখন কিন্তু ছেলেরা কাঁদব। ছেলেরা কাঁদে, একদম ঠিক কাঁদে, সবাই জানেন ছেলেরাও কাঁদে, আমিও জানি ছেলেরা কাঁদে, কিন্তু ছেলেরা কাঁদবো কোন সময়? ছেলেদেরকে অনেক কষ্ট হতে হতে এরপরে ছেলেরা কাঁদবো। ছেলেদের কিন্তু বুক ফুটে, মুখ ফুটে না, এটা আপনারা সবাই জানেন। ছেলেরা তখন কাঁদে যখন ছেলেদের বুক ফেটে রক্ত বন্যা হয়ে যাব, তখন ছেলেরা কাঁদবো। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। নমস্কার, সত শ্রী আকাল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।